এই যে আমরা সুবহানাল্লাহ বললাম, একবার সুবহানাল্লাহর বিনিময়ে কি লাভ হয় জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি দ্বীনি মজলিসের মধ্যে বসে একবার সুবহানাল্লাহ বলে, ওই একবার সুবহানাল্লাহর বিনিময়ে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এত বড় একটা গাছ তৈরি করে দেন। ওই গাছটা কত বড় হবে? এত বড় হবে, এত বড় হবে। ওই গাছের ছায়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত সব চাইতে দ্রুতগামী ঘোড়া একদিন দুই দিন নয়, একশত বছর পর্যন্ত যদি দৌড়ায়, তারপরে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বুঝতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বলছেন, জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি হয়ে গেছে, সুবহানাল্লাহ। আবার সুবহানাল্লাহ বললেন, জান্নাতের মধ্যে আরো একটা গাছ তৈরি হয়ে গেছে, সুবহানাল্লাহ। এজন্য সময়কে যত বেশি কাজে লাগানো যায়, কারণ দুনিয়া মানুষ দুনিয়া বোঝা সহজ, অর্জন করা কঠিন। দুনিয়াতে মানুষ দেখবেন সহজে একটা কিছু বোঝে যে আপনি ব্যবসা করবেন এইভাবে এইভাবে ব্যবসা করবেন, কিন্তু ব্যবসায় লাভবান হওয়া, ব্যবসায় বড় কিছু অর্জন হওয়া কিন্তু কঠিন। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু দুনিয়ার মধ্যে আখেরাত বোঝা কঠিন, কিন্তু আখেরাত লাভ করা কি সহজ? দেখছেন, আপনি একবার সুবহানাল্লাহ বললেন, কত বেশি একটা পরিশ্রম হয় নাই, কিন্তু অল্পতে আপনার একটা গাছ জান্নাতের মধ্যে তৈরি হয়ে গেল। বলি না সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহ বলতে কিন্তু অল্প সময় লাগছে, কিন্তু আপনি যদি দুনিয়াতে একটা গাছ, এত বড় একটা গাছ তৈরি করেন, তাহলে একশো বছর সময় যাবে, তারপরও দুনিয়াতে এমন একটা গাছ তৈরি করতে পারবেন না, ঠিক কিনা? গাছের চারা লাগাইবেন, চারা লাগাইলে ওই গাছ জীবিত থাকতেও পারে, মরেও যেতে পারে। আবার দেখা যায় গাছটা একটু বড় হইল, বড় কোন ধরনের সিডর হইল, তাহলে ওই গাছ সিডর বা বন্যা তুফানের কাছে ভেঙে গিয়ে চুরমার হয়ে শেষ হয়ে যাইতে পারে। চিল্লায় বলেন ঠিক কিনা? দুনিয়াতে পৃথিবীতে এমন কোন লোক পাওয়া যাবে না তার ধন সম্পদ দিয়ে জমিন থেকে আসমান পর্যন্ত ভরপুর করে ফেলবে, আছে কি? না না, এমন কোন টাকা পয়সাওয়ালা নাই। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে নেক আমল করার জন্য এত সুযোগ দান করছেন। ওই একবার আলহামদুলিল্লাহ বান্দা বলবি, একবার আলহামদুলিল্লাহর বিনিময়ে জমিন থেকে আসমান পর্যন্ত সব নেক দ্বারা পরিপূর্ণ করে দিবি।
বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা মানুষের সময়ের কসম খাইছেন। আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সময়ের কসম খাইছেন। এ শুনেন, সময়ের কসম তো আল্লাহ খাইছেন। আল্লাহ তাআলা চন্দ্রের কসম খাইছেন, আল্লাহ তাআলা সূর্যের কসম খাইছেন। তাহলে চন্দ্র একটা দামি জিনিস, এই জন্য আল্লাহ কসম খাইছেন। সূর্য একটা দামি জিনিস, এই জন্য আল্লাহ কসম খাইছেন। ও ইমানদার আল্লাহর গোলাম, তাহলে আল্লাহ তাআলা সময়ের কসম কেন খাইলেন? বুঝতে হবে সময়ও একটা গুরুত্বপূর্ণ জিনিস, যার কারণে আল্লাহ তাআলা সময়ের কসম খাইছেন। না বলেন ঠিক কিনা? এই এক বাবের দুই সন্তান, এক সন্তান সময়টাকে কাজে লাগাইছে, কাজে লাগাইতে লাগাইতে সে প্রাথমিক অবস্থায় শিশু শ্রেণীতে ভর্তি হয়েছে, নুরানি বিভাগে ভর্তি হয়ে এই সময়টাকে কাজে লাগিয়ে সে নুরানি বিভাগ পাশ করেছে। নুরানি বিভাগ পাশ করার পর সে হেফজখানায় ভর্তি হয়েছে। এক বাবের সন্তান, এক বাবের আরেকটা সন্তান নুরানি মাদ্রাসায় দিছে, মাদ্রাসায় পড়ে নাই, মাদ্রাসা বাদ দিয়া রাস্তা রাস্তায় ঘুরছি। আস্তে আস্তে সে পড়ালেখা বাদ দিয়ে দিছে, পড়ালেখা বাদ দিয়া এখন সে রাস্তার মধ্যে টাউডারগিরি করে, মুস্তানি করে, নেতাগিরি করে। আর তার অপর ভাই মাদ্রাসার মধ্যে পড়ে সে নুরানি বিভাগ শেষ করছে, হেফজখানায় ভর্তি হইয়া হাফেজে কোরআন হয়ে গেল। অপর ভাই একই সময় হয়তো ভর্তি করাইয়া দিছে, দুই ভাই একসাথে মাদ্রাসায় ভর্তি হয়, হইতে পারে না, হয় দুই ভাই একসাথে মাদ্রাসায় ভর্তি করাইয়া দিছে, এক ভাই পড়ালেখা ছেড়ে দিল, সে কিন্তু সময়টাকে কাজে লাগায় নাই। আরেক ভাই মাদ্রাসায় ভর্তি করাইয়া দিছে, সে সময়টাকে কাজে লাগায়া আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন হয়ে গেছে। আবার দেখা যায় তোমার সাথী ভাই দুইজনে একসাথে হেফজখানায় ভর্তি হইছ, দুইজনে একসাথে হেফজখানায় ভর্তি হইয়া তোমার সাথী ভাই এই হেফজ পরীক্ষা দিয়ে এক নম্বর হয়ে গেল, আর তুমি কেন এক নম্বর হইতে পারলা না? কারণ ও তোমার সাথী ভাই সময়টাকে কাজে লাগাইছে, যার কারণে সে এক নম্বর হয়ে গেছে। আর তুমি সময়টাকে কাজে লাগাও নাই, তুমি বাসায় গেছো গিয়ে গুনাহ করছো, টিভি দেখছো, তুমি রাস্তায় গেছো গিয়ে টিভি দেখছো, তুমি অন্য অন্য গুনার ভিতরে জড়ানোর কারণে পরীক্ষায় তুমি এক নম্বর হইতে পারো নাই। কারণ পড়ালেখার সাথে দ্বীনি শিক্ষার সাথে যদি গুনার সম্পর্ক থাকে, ওখানে রেজাল্ট ভালো হয় না, উন্নতি লাভ করা যায় না। আর যদি এই দ্বীনি শিক্ষার সাথে গুনাহমুক্ত থাকা যায়, নেক আমলের সাথে থাকা যায়, তাহলে দেখবেন আপনার ভিতরে আস্তে আস্তে উন্নতি আসবে। ও ভাই, সময় যে তোমার নষ্ট হয়েছে, মাসিক পরীক্ষা তো সবাই দিলেন, কিন্তু কারো পরীক্ষা ভালো হলো, কারো পরীক্ষা ভালো হলো না। আপনি কেন একটা সাবজেক্টে কম পাইলেন? আপনি কেন কান্না করতে পারেন না? আপনার উচিত আমার ভাই এত ভালো রেজাল্ট করেছে, আমি কেন করতে পারলাম না, কান্না করা উচিত ছিল, ঠিক কিনা? কারণ একই সময় একই টাইমে দুইজনেই পরীক্ষা দিছেন, কিন্তু কেউ উন্নতি লাভ করলো, কেউ উন্নতি লাভ করতে পারলো না। যে পরীক্ষার সময় যখন রেজাল্ট দেয় তখন কিন্তু আনন্দ লাগে, হ্যাঁ, রেজাল্ট যার ভালো হয় তার কাছে কিন্তু কেমন লাগে, ভালো লাগে, মনটা আনন্দময় লাগে। আর যার রেজাল্ট খারাপ হয় তার কাছে কিন্তু ভালো লাগে না, মানুষকে তার রেজাল্ট বলতে চায় না। অনেকে দেখবেন কি করে, তার রেজাল্ট খারাপ হয়েছে দেখা তার নামটাকে মুছিয়া দেয়, ঠিক কিনা? কারণ সে যে নিচের দিকে গেছে এটা শরম পায়, লজ্জা পায়। এরে ভাই, তুমি এখন রেজাল্ট দেওয়ার পরে লজ্জা পাও, পরীক্ষার পড়ালেখা করার সময় তুমি কেন লজ্জা পাইলা না? পড়ালেখা করার সময় তুমি যদি লজ্জা পাইতা, ভালো করে পড়াশোনা করতা, তাহলে তোমার রেজাল্ট কি হইতো? ভালো হইতো, উন্নত হইতো। তখন তোমার নামটা এক নম্বরে চলে যাইতো। তখন তুমি নাম তো মুছা তো দূরের কথা, তুমি চেষ্টা করতা আমার নামটাকে আরো কিভাবে হাইলাইট করিয়া দেখানো যায়, ঠিক কি না? তাহলে ছাত্র ভাইরা শোনো, সময়টাকে কাজে লাগাও। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি একবার তার উস্তাদ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন। কেন গেলেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, দুঃখিত, ইমাম মুহাম্মদের উস্তাদ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি, ইমাম আবু ইউসুফ হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, অনেক অসুস্থ। এখন উস্তাদ যদি অসুস্থ হয় তাহলে ছাত্র তো তাকে দেখতে যাবে, ঠিক কিনা? এজন্য ইমাম আবু ইউসুফের ছাত্র মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তিনি গেলেন তার ওস্তাদ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে দেখতে। দেখতে গিয়া যখন কথোপকথন করতে থাকলেন, শরীরের অবস্থা জিজ্ঞেস করলেন, ইমাম আবু ইউসুফ কোনো কথা না বলে আগে কথা বললেন, ও ইমাম মুহাম্মদ।
উম্মত, আমাদের যে একটা মাসালা নিয়ে একটু কাজ বাকি ছিল, এই মাসালাটার আমরা পরিপূর্ণ সমাধান করতে পারি নাই, তুমি ওই মাসালাটা দেখো তো, মাসালাটা একটু সমাধান করে দিই। বলি না সুবহানাল্লাহ। এ মিয়া, মৃত্যুর মুখে থেকেও মাসালা নিয়ে ব্যস্ত, নিজের রোগের খবর নাই। তার মানে কি বুঝলেন? সে সময়টাকে কাজে লাগাইতে যায়। কিসে লাগাইতে যায়? কাজে লাগাইতে চায়। ওই তালেব ইলম দোস্ত আহবাব শোনো, তারা সময়টাকে কাজে লাগাইছেন বিধায় আজকে তারা যুগের ইমাম হইছেন। আপনারাও যদি, আমরাও যদি সময়টাকে কাজে লাগাই, তাহলে একদিন আমরাও কিন্তু উন্নতি লাভ করতে পারবো। ইমাম মুসলিম এবং ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ কি বলেন? ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ, তিনি হাদিস লেখার জন্য এগারো বছর যাবত, তিনি এগারো বছর অথবা তিরিশ বছর যাবত তার বোনেরা তাকে খাবার খাওয়া দিত, নিজের হাতে খাবার খাইতেন না। কেন খাইতেন না? যাতে করে তার সময়টা নষ্ট না হয়। এজন্য এগারো বছর অথবা তিরিশ বছর তার বোনেরা তারে খাবার খাওয়া দিছেন। আর ইমাম বুখারী এবং ইমাম মুসলিমের ওস্তাদ ওই হাদিসের লেখার কাজ চালায়া গেছেন। সুবহানাল্লাহ। এ ভাই শোনেন, সময়টাকে তারা কত কাজে লাগাইছে, কি পরিমাণ সময়টাকে তারা কাজে লাগাইছে। এই জন্য আল্লাহ সময়ের কসম খাইছেন। সময়ের কসম কেন খাইলেন? এই একজন বিসমিল্লাহ পড়িয়া জুতা স্যান্ডেল পায়ে দিয়া টয়লেটে যাওয়ার দোয়া পড়িয়া টয়লেটের মধ্যে গেছি। এখন এই টয়লেটের মধ্যে সে যতটুকু সময় কাটাবে ওই সময়টুকু আল্লাহ তাআলা তার নেকের খাতায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এই কাজ করছে নিজের, হাজত সারছে নিজের, কিন্তু সুন্নত মোতাবেক গেছে, দোয়া করে গেছে, এই জন্য নিজের কাজটাও কিন্তু নেকের কাজে লিপিবদ্ধ হয়ে গেল। মানুষ জামা পরিধান করে না, জামা কেন পরিধান করে? নিজের জন্য। এখন কেউ যদি জামা পরিধান করতে গিয়া নবীজির সুন্নতের প্রতি লক্ষ্য রাখি, আর এই লক্ষ্য রাখি সে কি করলো, জামার মধ্যে ডান হাত আগে ঢুকাইল। কোন হাত? ডান হাত আগে ঢুকাইল। তাহলে নিজের জামা নিজেই পরিধান করলো, পাশাপাশি ডান হাত আগে ঢুকানোর কারণে জামা পরিধান করাটাও তার ইবাদত হয়ে গেল।
সুবহানাল্লাহ। এইভাবে আপনি জুতা পরিধান করবেন আপনার নিজের কাছে। এখন যদি আপনি রসুলের সুন্নতের প্রতি লক্ষ্য করে আগে জুতার মধ্যে আপনি ডান পাওটা ঢুকান, খোলার সময় আপনি আগে বাম পাও খোলেন, তাহলে কি হবে? এইভাবে জুতা পরিধান আপনার হয়ে গেল, পাশাপাশি জুতা পরিধান করাটাও আপনার নেকের পাল্লায় লিপিবদ্ধ হয়ে যাবে। বলি না সুবহানাল্লাহ। ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা সময়ের কসম খাইছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এই সময়ের কসম খাওয়ার পর আল্লাহ তাআলা বললেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তের ভিতরে। এমনও দুনিয়াতে মানুষ পাওয়া যাবে যারা নাকি জন্মসূত্রে মুসলমান, এই মুসলমানের ঘরে জন্ম লাভ করেছে, এই জন্য সে মুসলমান, কিন্তু মুসলমানের জন্য কি করণীয় কি বর্জনীয় এটা তার কোনো খবর নাই। মুসলমানের ঘরে জন্ম লাভ করছে অথচ ফজরের নামাজ পড়ে না, মুসলমানের ঘরে জন্ম লাভ করেছি তার চলাফেরার মধ্যে মুসলমানিত্ব পাওয়া যায় না। মুসলমানের ঘরে জন্ম লাভ করেছে অথচ বেপরদায় চলাফেরা করে। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, যারা নাকি ইসলাম অনুযায়ী চলবে না ওই লোকগুলো ক্ষতিগ্রস্তের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আর যারা নাকি ঈমান আনছে ওয়া আমিলুস সালিহাত, এই শুধু ঈমান আনলেই চলবে না, ঈমান তো আনতে হবেই, ঈমানের পাশাপাশি নেক আমল করা লাগবে। অনেকে মনে করে তার দাদা মুসলমান, বাবা মুসলমান, সে জন্ম লাভ করেছে মুসলমানের ঘরে, এই জন্য তার কাছে আর কোনো টেনশন নাই, সে এইভাবে চলতেছে, যত ইচ্ছা যেভাবে ইচ্ছা খাইতেছে, যখন ইচ্ছা ঘুম থেকে উঠতেছে, যখন ইচ্ছা ঘুমাইতেছে, সে ঘুমায় না, সারা সময় খেল তামাশা করে, গল্প গুজবের মধ্যে কাটায়। আজান দিছে এইবার সে ঘুমাইতে যায়, তার মানে সে মুসলমান, কিন্তু প্রকৃত মুসলমান হতে পারে নাই। তার ভিতরে ঈমান আছে কিন্তু আমিলুস সালিহাত নেক আমল নাই। এজন্য নিজেকে নিজে পাক্কা ইমানদার বানাইতে হইলে আপনাকে আমাকে প্রথমত নেককার বানতে হবে। এ নিজেকে নিজে মুসলমান দাবি করে অথচ কি করে? হ্যাঁ, ছিনতাইগিরি করে, অন্যের সম্পদ লুণ্ঠন করে খায়। নিজেকে নিজে মুসলমান দাবি করে অথচ হে ডাকাতি করে, লুণ্ঠন করে, অন্যায় অবিচার করে। একজন মুসলমান কোনোদিন হত্যা করতে পারে না। নিজেকে নিজে মুসলমান দাবি করে অথচ অন্য একজন ভাইকে অন্যায়ভাবে হত্যা করে, সে তাহলে কিসের মুসলমান? মান সালিমাল বিলিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যে যার হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। এই উচ্চ শিক্ষায় শিক্ষা লাভ করছে, অথচ দুর্নীতি বন্ধ হয় না। হ্যাঁ, উচ্চ শিক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েও কলমের দ্বারা দুর্নীতি করে, দুর্নীতি করিয়া দেশের টাকা দেশের বাহিরে পাচার করে। এই দিক দিয়ে দেশের মানুষ দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতির কারণে তাদের নাবিশ্বাস হয়ে গেছি, চলাফেরা মুশকিল হয়ে গেছি, খাদ্য পণ্য বাসস্থানের অভাব হয়ে গেছি, কত কষ্টের মধ্যে চলতেছে। আর এই দিক দিয়ে সিন্ডিকেট করে করে হ্যাঁ দুর্নীতিবাজরা দুর্নীতি করতেছে, দেশের টাকা বাহিরে পাচার করে, নিজেকে সরকারি চাকরিজীবী দাবি করে, আবার স্মার্ট নিজেকে মনে করে, অথচ আল্লাহর ভয় না থাকার কারণে, প্রকৃত মুসলমান না হওয়ার কারণে ডাকাতি করে, ছিনতাই করে, দুর্নীতি করে। বেতন হলো মাসে বিশ হাজার, চল্লিশ হাজার, অথচ তার চার পাঁচটা বাড়ি, দশ বারোটা ফ্ল্যাট, বাহিরে বিদেশি ব্যাংকে টাকা জমা, এত টাকা কোথায় পায়? এর মানে সে সরকারি চাকরি করে কিন্তু আল্লাহর হুকুম মানে না, দুর্নীতি করে করে দেশের টাকা পাচার করিয়া দেয়, দুর্নীতি করে। এই জন্য নিজেকে নিজে প্রকৃত মুসলমান বানাইতে হইলে আল্লাহর ভয় নিজের মধ্যে ঢুকাইতে হবে। এ দুনিয়ার মানুষ শোনো, সন্তানকে যদি তুমি এমন সন্তান বানাইতে চাও যেই সন্তানের দ্বারা তোমার চক্ষু শীতল হবে, তাহলে তুমি তোমার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করো। সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত যদি না করো, তাহলে তোমার সন্তান সন্ত্রাস হবে, ছিনতাইকারী হবে, ডাকাত হবে। এক সময় সন্তান বাবাকে খুন করবে, মাকে খুন করবে। যেই সন্তান ছিনতাই করে, ডাকাতি করে, অন্য মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, যে সন্তান বাবা মাকে হত্যা করে ইয়াবার টাকার জন্য, মদের টাকার জন্য, এ বাবা বুঝতে হবে তোমার সন্তান এমন কেন হলো, কারণ তুমি তোমার সন্তানের হক আদায় করো নাই, যার কারণে এরকম সন্তান তোমার পরিবারের মধ্যে আসছে। সন্তানের হক যদি তুমি আদায় করতা, আজকে এমন সন্তান তোমার পরিবারের মধ্যে আসতো না। আজকে এমন সন্তান তোমাদের জন্য দরকার ছিল, যেই সন্তানের কার্যক্রমে, যেই সন্তানের প্রশংসায় তোমার চক্ষু শীতল হয়ে যায়, এমন সন্তান তোমার আর আমার দরকার ছিল। এখন এমন সন্তান তুমি জন্ম দিলা, যেই সন্তানের কারণে তুমি ব্যক্তিগতভাবে আজকে নিন্দিত, ব্যক্তিগতভাবে তুমি আজকে লজ্জিত, সামাজিকভাবে আজকে তুমি অপমানিত, রাষ্ট্রীয়ভাবে তুমি আজকে অপমানিত। সন্তানের কারণে আজকে তুমি লাঞ্ছিত অপদস্থ হচ্ছ, তোমার চেহারা মানুষকে তুমি দেখাইতে পারছো না। কারণ কি? কারণ কি? কারণ হলো তুমি সন্তান জন্ম দিছো ঠিক, কিন্তু সন্তানের হক তুমি আদায় করো নাই, সন্তানকে তুমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করো নাই, যার কারণে তোমার সন্তান আজকে ছিনতাইকারী হয়, ডাকাত হয়, সন্ত্রাস হয়, হত্যাকারী হয়, জিনাখোর হয়, বাবা মাকে পর্যন্ত হত্যা করে, বাবা মার অবাধ্য সন্তান হয়, ঠিক কিনা? এজন্য আমাদেরকে আরো কেয়ারফুল হতে হবে, সন্তানের প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে, নিজেদের সময়গুলিকে নিজেরা কি করব, কাজে লাগাবো এবং সন্তানের সময়গুলির প্রতি লক্ষ্য রাখবো। আমার সন্তান কোন পথে হাঁটছে, কোন দিক দিয়ে চলছে, কি কাজ করছে, কোথায় যাচ্ছে, কোথায় থেকে আসছে, সব রক্ষণাবেক্ষণ করতে হবে। তাহলে আপনার সন্তান কুসন্তান না হয়ে সুসন্তান হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।